আমি চল্লিশ হাজারের কমে আমি মানতাম নাই, চল্লিশ হাজার লাগবো। তাই আমি চল্লিশ হাজার টাকা দিতাম পারছি না দেখিয়া আজ দুই হাজার বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ওখন পঁচিশ চলে অতদিন হয়েছে আমার ঘর এইভাবে হইয়া হইয়া রয়েছে, জঙ্গল হইয়া রয়েছে আমার ঘর, আর যা জিনিসপত্র আমার নষ্ট হয়েছে।
প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পেতে হলে জিআরএস কে দিতে হয় ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। শুধু জিআরএসই নয়, প্রধানমন্ত্রী আবাস যোজনার নামে অর্থ লুটে জড়িত পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে নেতা পাতি নেতাও। জিআরএস এর দাবি মতো চল্লিশ হাজার টাকা না দেওয়ায় দুই বছরেও মিলেনি তৃতীয় কিস্তির টাকা। দুর্নীতি ও অনিয়মের আতুর গড়ে পরিণত কাটিগড়ার গড়ের ভিতর জিপি। উৎকুচির টাকার মাত্র দুশো টাকা কম দেওয়ায় দুশো টাকারও তাগদা পাচ্ছেন এক পিএম আবাস হিতাধিকারী। জিআরএস প্রাঞ্জল দাসের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি তুলে জেলা শাসক এবং মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ দাবি ভুক্তভোগীদের। দাবি মতো টাকা দিলে পাকা গৃহ থাকলেও প্রধানমন্ত্রী আবাস পেয়ে যাবেন। পুরনো পাকা দেওয়াল কাগজ দিয়ে ঢেকে জিওটেক করে নেন জিআরএস, এমনই অভিযোগ। কাটিগড়ার গড়ের ভিতর জিপিকে দুর্নীতির আতুর গড়ে পরিণত করেছেন জিআরএস প্রাঞ্জল দাস। জিআরএস এর লুটের শিকার হচ্ছে দুর্বল শ্রেণীর সাধারণ মানুষজন। সেখানে পিএম আবাস যোজনার আবাস পেতে গেলে ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা প্রয়োজন। উপযুক্ত হিতাধিকারী না হলেও দাবি মতো টাকা দিলেই পেয়ে যাবেন পিএম আবাস। যদি পাকা গৃহ থেকে থাকে তবে জিআরএস উৎকুচের বিনিময়ে নিজের টেকনিক ব্যবহার করে পাকা গৃহ কাগজ দিয়ে বা অন্য কিছু দিয়ে ঢেকে জিওটেক করিয়ে টাকা পাইয়ে দিতে বেশ সিদ্ধহস্ত বলে অভিযোগ। এতে একাংশ অবৈধ হিতাধিকারী উপকৃত হলেও গরিব সাধারণ হিতাধিকারীরা মহা ফেসাদে পড়েছেন। এক মহিলা হিতাধিকারীর ভাষ্যে জানা যায়, জিআরএস প্রাঞ্জল দাসের দাবি মতো চল্লিশ হাজার টাকা না দেওয়ায় দু বছরেও জুটেনি তৃতীয় কিস্তির টাকা। বেলাগাম দুর্নীতির আরো তথ্য জানার আগে একবার শুনে নেব সেই মহিলা কি বলছেন।
সমস্যা হইল আমার, আমি দুই হাজার বাইশে একটা ঘর পাইছি, দুই হাজার বাইশে একটা ঘর পাইছি, তে ঘর পাইয়া আমি দুই কিস্তি পাইছি।
হুম হুম কী নাম আপনার?
আমার নাম হইল শিবানী রানী দাস, জিপি হইল গড়ের ভিতর জিপি পিয়ারা বাজার সানমারি টিল্লা।
আচ্ছা।
হ্যাঁ, তে দুই নম্বর কিস্তি পাওয়ার পরে একদিন আইসেন জিআরএস প্রজ্বল দাস, তাই আইসেন, আওয়ার পরে আমার ওটা কইছেন কতটুকু কাম হয়েছে, বলে অতটুকু হয়েছে। হ্যাঁ, ওটা তারপরে তাই আমারে কইছেন কইছেন যে আমরা কিছু দিও, আমরা টাকা কিছু চল্লিশ হাজার দিও, ঠিক আছে আমরা চার নম্বর তিন নম্বর কিস্তি আমরা ঢুকাইয়া দিমু। তে আমি আর কিছু কইছি না, হা না, আমি কইছি ঠিক আছে দিও ঢুকাইয়া দেখা যাইব। হ্যাঁ, ও কথা কইছি। তে এর মধ্যে একদিন অজিত আইছে, অজিত শুক্লবৈদ্য, হ্যাঁ আইছে, আইয়া কইছে আমি চল্লিশ হাজারের কমে আমি মানতাম নাই, চল্লিশ হাজার লাগবো। তে আমি চল্লিশ হাজার টাকা দিতাম পারছি না দেখিয়া আজ দুই হাজার বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ওখন পঁচিশ চলের অতদিন হয়েছে আমার ঘর এইভাবে হইয়া হইয়া রয়েছে, জঙ্গল হইয়া রয়েছে আমার ঘর, আর যা জিনিসপত্র আমার নষ্ট হয়েছে। আসামের ডিসি, আসামের মুখ্যমন্ত্রী, হ্যাঁ, তার কাছে আমি অনুরোধ করলাম, আমরা ঘরের ভিতর জিপি যে পরিমাণে দুর্নীতি চলে এইভাবে এটা অতি সত্বর তদন্ত করার লাগিয়া আমি আপনার কাছে অনুরোধ করি কইরাম।
এদিকে গড়ের ভিতর জিপির আরো এক পিএম আবাস হিতাধিকারী দাবি করে জিআরএস এর দাবি মতো ত্রিশ হাজার টাকার মধ্যে নাকি দুশো টাকা কম দেওয়ায় বর্তমানে জিআরএস এর কালেক্টর সেই দুশো টাকার জন্য নাকি তাগদা দিচ্ছেন।
আমার তো নাম আইছে গিয়া রিয়া আমি গরর গরর আবার পরে ডিআরএস আইসেন, আর ডিআরএস আইয়া কইছেন মেম্বারও আসলা লগে আইয়া রিয়া কইছেন তোমারে গড় দেওয়া যায় না। আমি বললাম আমার নামে গড় আইছে, এখন গড় দিতাই না কেনে? এরপরে বলে না তোমারে দেওয়া যাইত না। আমি বললাম টাকা তো ঢুকিয়ে আছে, তে এখন গড় দেও না গেলে আমি দেখবো। দেখার পরে পরের দিনও পরের দিন অজিত আইছে, অজিতে ডিআরএসে আইছে, আইয়া আমার কইছেন গিয়া বিশ হাজার দেওয়া লাগিয়া। আমি কইলাম না রে বা বিশ পঞ্চাশ হাজার দেওয়া লাগে। আমি বললাম না পঞ্চাশ হাজার তো সারা যদি দিলে তো আমি টাকা পাইব, আমি তো টাকা ডিআরএস এখন করে আই, এখন যে বর্তমানে যাই না শুন তাই ও আমার বললে টাকা দেও এখন ত্রিশ হাজার দেও।
জিআরএস জিআরএস।
আমি বললাম না বা ত্রিশ হাজার দিলে তো বেশি হয়ে যাব গিয়া, আমি টাকা পঁচিশ হাজার দিব। পঁচিশ হাজারে মানছই। অজিতে ইয়া পাঁচ দিন পরে ইয়া অজিতে ইয়া কইস না মামা আরো পাঁচ হাজার দেওয়া লাগবে, না ডিআরএসে মানেন না। আমি কইলাম চার হাজার নেও, আর জব কার্ড ঢুকার পরে আমি তোমার কাছে এক হাজার দিলাম। আর ওদিন আমি জানি আটশো দিছি, দুইশো এখনো তাই না আমার পাওনা রইছে অজিত। অজিত আমার কাছে দুই হাজার ওখানে দুইশো টাকা পাওনা রইছেন, আমি আর এই দুইশো টাকা দিছি না। আমার জব কার্ড ক্লিয়ার করছেন না, আর আমি দুইশো টাকা দিছি না।
অজিতে আপনার কাছ থেকে টাকা নিছেন আপনার বাড়িতে ইয়া?
অজিতে নিছেন আমার কাছে, ওই বাড়িতে নিছে, বাইকে আইয়া নিছে নিছে নন তাই।
অভিযোগ উঠেছে গড়ের ভিতর জিপির কোনো একজনও জিআরএস প্রাঞ্জল দাসের কবজা থেকে রেহাই পাননি। পুরো জিপিতে রীতিমতো দালাল রাজ কায়েম করেছেন। তবে জিআরএস এর সব একা হাতে সামলাতে না পেরে একাংশ হিতাধিকারীর কাছ থেকে উৎকোচের টাকা সংগ্রহের জন্য স্থানীয় পঞ্চায়েত সদস্যদের পাশাপাশি নেতা পাতি নেতাদের লাগিয়েছেন বলে অভিযোগ করছেন জনগণ। একাধিক ভুক্তভোগী সংবাদ মাধ্যমে জিআরএস এর যাবতীয় কুকীর্তি ফাঁস করে কাছাড়ের জেলা শাসক এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কঠোর হস্তক্ষেপ কামনা করেছেন। আমাদের হাতে সেই সব ভুক্তভোগীদের মন্তব্য রয়েছে, শুনে নিন তাদের মুখ থেকে বিস্তারিত বিষয়।
ঘটনা এটা তো তারা টাকা নিছে, গড় দিছে ওটাই।
ফেলেছে টাকা।
টাকা তো মেম্বার তারা পঞ্চায়েত যারা সবে মিলিয়ে নিছেন টাকা।
কয় কিস্তি আমাইছে আপনার?
তিন কিস্তি মারি গেছে।
আমাইছে।
হুম,
কত টাকা দিছিলে আপনি?
ত্রিশ হাজার দিছে।
ত্রিশ হাজার দিছুন।
সমস্যা হইল আমার, আমি দুই হাজার বাইশে একটা ঘর পাইছি, দুই হাজার বাইশে একটা ঘর পাইছি। তে ঘর পাইয়া আমি দুই কিস্তি পাইছি।
হুম, কি নাম আপনার?
আমার নাম হইল শিবানী রানী দাস, জিপি হইল গড়ের ভিতর জিপি, পিয়ারা বাজার, সানমারি টিল্লা।
আচ্ছা।
হ্যাঁ, তে দুই নম্বর কিস্তি পাওয়ার পরে একদিন আইসেন জিআরএস প্রজ্জ্বল দাস, তাই আইসেন। আওয়ার পরে আমার ওটা কইছেন কতটুকু কাম হয়েছে, বলে অতটুকু হয়েছে। হ্যাঁ, ওটার তারপরে তাই আমারে কইছেন কইছেন যে আমরা কিছু দিও, আমরা টাকা কিছু চল্লিশ হাজার দিও, ঠিক আছে, আমরা চার নম্বর তিন নম্বর কিস্তি আমরা ঢুকাইয়া দিমু। তে আমি আর কিছু কইছি না, হা না, আমি কইছি ঠিক আছে দিও ঢুকাইয়া দেখা যাইব। হ্যাঁ, ও কথা কইছি। তে এর মধ্যে একদিন অজিত আইছে, অজিত শুক্লবৈদ্য, হ্যাঁ আইছে, আইয়া কইছে আমি চল্লিশ হাজারের কমে আমি মানতাম নাই, চল্লিশ হাজার লাগবো। তে আমি চল্লিশ হাজার টাকা দিতাম পারছি না দেখিয়া আই দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ওখন পঁচিশ চলে অতদিন হয়েছে আমার ঘর এইভাবে হইয়া হইয়া রয়েছে, জঙ্গল হইয়া রয়েছে আমার ঘর, আর যা জিনিসপত্র আমার নষ্ট হয়েছে। কাছাড়ের ডিসি, আসামের মুখ্যমন্ত্রী, হ্যাঁ, তারার কাছে আমি অনুরোধ করলাম, আমরা ঘরের ভিতর জিপি যে পরিমাণে দুর্নীতি চলে এইভাবে এটা অতি সত্বর তদন্ত করার লাগিয়া আমি আপনার কাছে অনুরোধ করি কইরাম।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।